সাদিক কায়েম প্রাপ্ত ভোট চোদ্দ হাজার।
বিশাল ব্যবধানে চোদ্দ হাজার বিয়াল্লিশ ভোট পেয়ে ডাকসু নির্বাচনের ভিপি পদে বিজয়ী হলেন সাদিক কায়েম। তার রাজনৈতিক জীবন নানা বৈচিত্র্যে ভরপুর ও ঘটনাবহুল। ছাত্রজীবন থেকেই তিনি সক্রিয়ভাবে ছাত্র রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন এবং বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিজেকে একজন অগ্রণী নেতৃত্ব হিসেবে প্রতিষ্ঠিত করেন। আওয়ামী লীগ সরকারের পতন ঘটানোর লক্ষ্যে যে ছাত্র আন্দোলন গড়ে উঠেছিল, সেখানে আবু সাদিক কায়েম সামনের সারির যোদ্ধা হয়ে উঠে আসেন। যদিও তিনি কখনও আনুষ্ঠানিকভাবে কেন্দ্রীয় সমন্বয়কদের তালিকায় স্থান পাননি, তবুও কেন্দ্রীয় নেতৃত্বের পাশাপাশি আন্দোলন পরিচালনায় গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। অন্তর্বর্তী সরকার গঠনের পরবর্তী সময়ে দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে পরিবর্তন আসে। সে সময় সরকারের উপদেষ্টাদের সঙ্গে তার নিবিড় সম্পর্ক ও ঘনিষ্ঠতা তৈরি হয়, যা তার রাজনৈতিক অভিজ্ঞতা ও প্রবাহকে আরও সমৃদ্ধ করে। এসব অভিজ্ঞতা কেবল তার ব্যক্তিগত পরিসরেই সীমাবদ্ধ থাকেনি, বরং ভবিষ্যতের রাজনৈতিক কর্মকাণ্ডে দৃঢ় ভিত্তি হিসেবে কাজ করে। বর্তমানে আবু সাদিক কায়েম ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ইসলামী ছাত্র শিবিরের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। সংগঠনের দায়িত্বভার সামলানোর পাশাপাশি তিনি ছাত্র সমাজের অধিকার, সামাজিক ন্যায় বিচার এবং মূল্যবোধ ভিত্তিক নেতৃত্ব গঠনের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। তার নেতৃত্বে সংগঠনটি কেবল রাজনৈতিক আন্দোলনেই নয়, বরং শিক্ষার্থীদের মধ্যে নৈতিক ও আদর্শিক চেতনা গড়ে তুলতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সাদিক কায়েম একজন অত্যন্ত নম্র ও ভদ্র ব্যক্তিত্ব হিসেবে সর্বত্র পরিচিত। তার চলাফেরা, ব্যবহার ও কথাবার্তায় ফুটে ওঠে সহজ সরলতা ও শালীনতা। তিনি যাদের সাথে দেখা করেন বা কথা বলেন, প্রত্যেককে সমান মর্যাদা ও সম্মানের সাথে গ্রহণ করেন। কথোপকথনে তার মুখে সদা প্রসন্ন হাসি বিরাজ করে, যা মানুষের মনে সঙ্গে সঙ্গে এক ধরনের স্বস্তি ও আপন ভাব তৈরি করে। তার এই আন্তরিক ও বন্ধুসুলভ আচরণে তাকে খুব দ্রুত সবার প্রিয় করে তুলেছে। বয়স বা অবস্থান নির্বিশেষে তিনি প্রত্যেককে আন্তরিকভাবে কাছে টেনে নেন, যা তার ব্যক্তিত্বকে আরও আকর্ষণীয় করে তোলে। অনেকে মনে করেন সাদিক কায়েমের সহজ সরল স্বভাব এবং প্রাণবন্ত উপস্থিতি একদিকে যেমন আশেপাশের মানুষকে প্রভাবিত করে, অন্যদিকে তাকে একজন আস্থাভাজন ও নির্ভরযোগ্য মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করেছে। সাদিক কায়েম একজন সাধারণ পরিবার থেকে উঠে আসা দৃঢ় প্রতিজ্ঞ মানুষ, যিনি নিজের অধ্যবসায়, মেধা ও অদম্য পরিশ্রমের মাধ্যমে জীবনের সাফল্যের পথ তৈরি করেছেন। যিনি বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের খাগড়াছড়ি জেলার এক প্রত্যন্ত এলাকায় জন্মগ্রহণ করেন। তার শৈশব কেটেছে একেবারে সাধারণ পরিবেশে। তার পিতা ছিলেন স্থানীয় বাজারের একজন কাপড় ব্যবসায়ী, যিনি সীমিত আয়ের মধ্যেও পরিবারের সন্তানদের শিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব দিয়েছেন। ছোটবেলা থেকেই সাদিক কায়েম পড়াশোনায় অসাধারণ মেধার পরিচয় দেন। তার শিক্ষা জীবন শুরু হয় চট্টগ্রামের খ্যাতনামা শিক্ষা প্রতিষ্ঠান বায়তুশ শরফ জব্বারিয়া আদর্শ মাদ্রাসা থেকে। প্রাথমিক পর্যায় থেকে তিনি অধ্যবসায়ী ও মনোযোগী ছাত্র হিসেবে শিক্ষকদের দৃষ্টি আকর্ষণ করেন। দু হাজার চোদ্দ সালে তিনি দাখিল পরীক্ষায় সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হন। এরপর তিনি ভর্তি হন বায়তুশ শরফ আদর্শ কামিল মাদ্রাসাতে এবং দু হাজার ষোলো সালে আলিম পরীক্ষায় কৃতিত্বের সঙ্গে পাশ করেন।
ধাপে ধাপে শিক্ষা অগ্রযাত্রায় তিনি দেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ লাভ করেন। এখানে তিনি রাষ্ট্রবিজ্ঞান বিভাগে ভর্তি হয়ে উচ্চশিক্ষা অর্জনের পথ চলা শুরু করেন। তার একাডেমিক জীবনে ছিল অধ্যবসায়, নিষ্ঠা ও সৃজনশীল চিন্তার সমন্বয়। স্নাতক পর্যায়ে সফলভাবে শেষ করার পর তিনি একই বিভাগে স্নাতকোত্তর ডিগ্রিও অর্জন করেন। সাদিক কায়েমের এই শিক্ষা জীবনের গল্প কেবল একটি ব্যক্তির একাডেমিক অগ্রগতির কাহিনী নয়, বরং এটি এক অনুপ্রেরণার নাম। তিনি প্রমাণ করেছেন যে গ্রামীণ সাধারণ পরিবার থেকেও অধ্যবসায় ও মেধার মাধ্যমে দেশের শীর্ষস্থানীয় প্রতিষ্ঠানে জায়গা করে নেওয়া সম্ভব। তারই যাত্রা আজকের প্রজন্মের তরুণদের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে আছে।